বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে মোত্তাকিগণ, হে মুমিনগণ, হে পৃথিবীতে সমস্ত আল্লাহর সাধনাকারী এবং সাধকগণ, আপনাদেরকে সামনে রেখে আজকে এই আলোচনাটি নিয়ে আসলাম যে আল্লাহ কোরআনের মধ্যে এমন কিছু বাদ রাখেনি যে আমরা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব। সমস্ত কিছুই আল্লাহ দিয়েছে, আমরা আমাদেরকে কখনোই আল্লাহ কোনো দিক দিয়ে বঞ্চিত করেননি। তবে কোরআন থেকে স্বপ্নের ব্যাখ্যা যদি আমরা বুঝে চলতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা ইহকাল ও পরকালে জয় লাভ করব। তবে আজকের এই আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনবেন, যেহেতু আল্লাহর কোরআন থেকেই বলা হচ্ছে। সেটি হলো, দেখুন, কেউ যদি স্বপ্ন দেখে যে সূরা আল মুনাফিকুন এটা পড়তে স্বপ্নে দেখেছে, কেউ বেশি অর্ধেক পড়তে স্বপ্নে দেখেছে, কেউ অল্প কিছু পড়তে স্বপ্নে দেখেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে সে নেফাক বা কুটিলতা বিমার থেকে তিনি মুক্তি পাবে। আলহামদুলিল্লাহ। এই স্বপ্নের তাবিরগুলো যারা শোনে এবং মুখস্থ রাখে, নিশ্চয়ই তার জীবনে এমন কোনো ঘটনা ঘটবে, তখন এই ঘটনার সাথে এই স্বপ্নের সাথে তার জীবনের মিল পড়ে যাবে, তখন তিনি আনন্দিত হবে যে হ্যাঁ, এটি জেনেছি বলে আজ আমি বুঝতে পেরেছি এবং আমার সামনে পথ চলা আমার এরকম হবে, সুন্দর হবে, আল্লাহর পছন্দনীয় হবে। এরপর বলবো, যদি কেউ স্বপ্ন দেখে যে সূরা আত-তাগাবুন এটি পাঠ করতে দেখে স্বপ্নে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে সে সঠিক পথের উপর অটল থাকবে এবং ইমানের সাথে তার মৃত্যু হবে। এই কথাটি দুইবার বললাম যেতে করে মানুষ মনে রাখে। এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা আত-তালাক বা এর কিছু অংশ স্বপ্নে দেখেছে, সে পড়তেছে, তাহলে বাস্তবত ঘুম থেকে উঠে আপনি কি ভাববেন? এটা কি দেখলেন? এর কি ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যা হবে তা স্বামী স্ত্রীর ঝগড়া, অবশেষে তালাকের প্রতি ইঙ্গিত করবে এবং সে স্ত্রীর মোহরানা আদায় করবে। আচ্ছা, এর পরবর্তীতে যে যে আলোচনাটি সেটা হলো, কেউ যদি সূরা আত-তাহরিম পড়তে দেখে বা পুরো সূরাটাই পড়তে দেখেছে, অনেকে কিছু আংশিক পড়েছে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে সে নিষিদ্ধ জিনিস কামনা হতে বেঁচে থাকবে এবং এই পৃথিবীতে আল্লাহর আইন মেনে চলারই চেষ্টা করবে এবং অনেক ক্রমে ভুল বেদবি হলেও সেটা আল্লাহ মাফ করে দেবে। আচ্ছা, এখানে আরও একটি আলোচনা আপনাদের সামনে যদি কেউ স্বপ্নে দেখে সূরা আল মুলক, এই মুলক সূরাটি যদি কেউ স্বপ্নে দেখে সে খুব শোরের সাথে পড়তেছে, হয়তো বাহ্যিকভাবে তিনি শোর করে পড়েন না, কিন্তু সেখানে তিনি দেখতেছে শোর করে পড়তেছে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে তার ধন সম্পদ অধিক হবে এবং আখিরাতের কল্যাণ লাভ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার বলবো কেউ যদি স্বপ্ন দেখে সূরা নুন, সূরা নুন ওয়াল কলম বা এর কিছু অংশ যদি কেউ স্বপ্নে পড়তে দেখে এই সূরাটি, তাহলে তিনি এই ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে হস্তরেখা এবং বিশুদ্ধ ভাষায় কথা বলার পারদর্শিতা লাভ করবে, তার প্রতি আল্লাহর অনুগ্রহ হবে, সে সফল কাম হবে এবং বিচারক হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এবার আসি, কেউ যদি সূরা আল হাক্কা বা এর কিছু অংশ পড়তে দেখে বা পুরো সূরাটি পড়তে দেখে, হয়তো পুরো সূরাটি অনেকেই পড়তে দেখেন না, যেহেতু স্বপ্ন দীর্ঘ হয় না, তাই বলবো কি সে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাকে আহত করা বা তার অঙ্গ প্রত্যঙ্গ কর্তন করার সম্ভাবনা রয়েছে। তবে এই জিনিসটি বোঝানো হলো কি, সেই মানুষটি আল্লাহর পথে দাবিত ঠিকই থাকবে, প্রতিষ্ঠিত হবে, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ কর্তন করার সম্ভাবনা রয়েছে। এরকম স্বপ্ন যদি কেউ দেখে তাহলে অবশ্যই সূরা আল হাক্কা এটা যদি কেউ দেখে তাহলে তিনি অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে হে আল্লাহ, তুমি এই সূরাটি তো তোমার, কিন্তু আমি যদি এরকম কোনো বিপদগ্রস্ত হয় যে আমার অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছেদ হতে পারে, তাহলে সে হইতে তুমি আমায় রক্ষা করো। এবং আল্লাহকে একে একে সকাল, সন্ধ্যা এবং দুপুর এই তিনটি টাইমে আল্লাহকে সরাসরি রুকু ছাড়া সিজদা করতে হবে এবং মোনাজাতের মধ্যে কাঁদতে হবে, হে আল্লাহ, আমি আপনার নবীর দুরূদ পাঠ করেছি, আমি আপনাকে স্মরণ করেছি, আপনার এই নামের গুণে, আপনার মহান নাম আল্লাহ, এই নামের গুণে আপনি আমাকে এই দেহ বিচ্ছেদ থেকে রক্ষা করুন। তখন আল্লাহ এই সূরাটি তাকে পড়তে দেখিয়েছে এবং এই ইঙ্গিতটি করেছে। তাহলে বুঝতে হবে যে আল্লাহ অবশ্যই দয়াশীল, মায়াশীল, আল্লাহ তাকে সেটা থেকে বাঁচিয়ে দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল মাআরেজ পড়তে দেখে স্বপ্নে, তাহলে কি বুঝবেন? এটি এটি বুঝবেন যে সে নিরাপত্তা ও সাহায্য লাভ করবে এবং জয়ী হবে।
মানুষের কাছে সম্মানী হয়ে থাকবে এবং সেই সম্মান হবে হকের পথে, এবং আল্লাহ তাকে হাসরের দিনও জয় করে দিবে যদি তার জায়গায় তিনি অটল থাকতে পারে। এবার আসি, কেউ যদি সূরা আন-নূহ বা এর কিছু অংশ পড়তে দেখে তাহলে কি বুঝবে? তিনি এটি বুঝবেন যে স্বপ্নের ব্যাখ্যাটি সে সৎ কাজে আদেশ ও মন্দ কাজে নিষেধকারী হবে এবং শত্রুদের উপর বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা জিন বা এর কিছু অংশ পড়তে দেখবে সে জিনের সে জিনের অনিষ্ট অত্যাচার হতে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল মুজাম্মিল পড়তে দেখে বা কিছু অংশ পড়তে দেখে স্বপ্নে, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে তাকে তাকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল মুদাসসির কিছু আংশিক পড়তে দেখে কিংবা বেশিরভাগ পড়তে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে তার জ্ঞান বৃদ্ধি ও অভ্যন্তরীণ চরিত্র উত্তম হবে এবং খুবই ধৈর্যশীল হবে ও কৃতজ্ঞ হবে। তার রিজিকের তার রিজিকের সংকীর্তনা তার রিজিকের তার রিজিকের সংকীর্ণতা দেখা দেবে, তবে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল কিয়ামাহ বা এর কিছু অংশ স্বপ্নে পড়তে দেখে তাহলে এটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা এটি হবে যে সে মিথ্যা শপথ গ্রহণ করা হতে বেঁচে থাকবে এবং কখনো সে শপথ গ্রহণ করবে না। তাহলে বোঝা গেল এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, বাঁচতে গেলে আমরা নির্বোধের মতো আমরা কাজ করি খাই, কাজ করি খাই, হালাল হোক বেহালাল হোক একরকম চলছি। কিন্তু আল্লাহ যে আমাদের আখেরাতের পথ ক্লিয়ার করার জন্য এত সুন্দর স্বপ্নের ব্যাখ্যা কোরআনের মধ্যে রেখেছে, তাহলে এগুলো কিন্তু আমরা মেনে চলি না, যার ফলে আমরা দিন দিন অধপতন হয়। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, যে আরও একটা কথা আপনারা আমাকে বলতে পারেন যে আপনি জগতবাসী কেন বলেন? দেখুন, আল্লাহ কিন্তু এই কোরআনটা মানব জাতির জন্য প্রেরণ করেছেন।
যে শুধু ইসলাম ধর্মের জন্য নয়, সকল মানুষের জন্য। আর সকল মানুষ কিন্তু এক এক মানুষ এক এক ধর্মে আছে, যে যেই ধর্মেই থাকুক এই কোরআনটি মানব জাতির জন্য। কোনো ধর্মের নির্দিষ্ট করায় দেওয়া হয় নাই যে শুধু মুসলমানেরাই পড়বে। এই কোরআন সমগ্র মানব জাতির জন্য। তাই আমি বলি, হে সমস্ত জগতবাসী, যে শুনবেন তারই কাজে লাগবে। তাই আমি বলবো, আজকের এই আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনেছেন এবং এই মতে যদি আমরা চলতে পারি এবং এরকম কিছু আমরা স্বপ্ন দেখি, ইনশাল্লাহ আমাদের জীবন ধন্য হবে। এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আরো ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।